আসুন জেনে নেই মুকসুদপুর উপজেলার কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা হয়তো আপনার অজানা। মুকসুদপুর থানা গঠিত হয়েছিল 1961 সালে। এটি গোপালগঞ্জ জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা যা ১৬টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত। মুকসুদপুর উপজেলার আয়তন 309.63 বর্গ কিলোমিটার। এই উপজেলায় 222টি মৌজা ও 270টি গ্রাম আছে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী এই উপজেলায় প্রায় 2,89,406 জন মানুষ বসবাস করেন এবং শিক্ষার হার প্রায় 53%। মুকসুদপুর উপজেলার জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি, যা মোট আয়ের 63%। এই উপজেলায় উৎপাদিত প্রধান ফসলগুলো হল ধান, পাট, সরিষা, ডাল ও পেঁয়াজ। এছাড়াও এই উপজেলায় বাণিজ্যিকভাবে মাছ, গবাদি পশু ও হাঁস মুরগির চাষ করা হয়।